যেহেতু BSTI এ চিপস একটি বাধ্যতামূলক পণ্য, সেক্ষেত্রে আমরা কিভাবে এই BSTI থেকে চিপসের জন্য নিবন্ধন নিতে পারি? সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার BSTI করতে গেলে আপনার কিছু রিকোয়ারমেন্ট রয়েছে যেগুলো আপনাকে ফুলফিল করতে হবে। আপনার ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেডমার্ক লাগবে, টিন সার্টিফিকেট লাগবে। আপনি যদি এক অর্থ বছরের বেশি সময় ধরে আপনার টিন সার্টিফিকেটটা করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটের কপি লাগবে, আপনার প্রিমিসেন্স লাইসেন্স লাগবে এবং আপনার কর্মী যারা আছে তাদের স্বাস্থ্য সনদ লাগবে। যখন আপনার এই সমস্ত কাগজপত্র হাতে থাকবে তখন আপনি বিএসটিআইতে আবেদন করবেন আপনার এই চিপসের BSTI এর জন্য। যখন আপনি BSTI এর নিকট আবেদন করবেন, আবেদন করার পরবর্তীতে BSTI এর যে কর্মকর্তা আছে উনি আপনার এই অ্যাপ্লিকেশনটার সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে এটিকে আমলে নিবে। আমলে নেওয়ার পরবর্তীতে BSTI থেকে BSTI এর একজন কর্তৃপক্ষ আপনার ফ্যাক্টরি ইন্সপেকশনে যাবে। সেখানে গিয়ে আপনি যে এই চিপসটি উৎপাদন করতেছেন এটি কাঁচামাল থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট পর্যন্ত আপনার যে প্রসেস ফ্লো চার্ট আছে সেই চার্টটা পরিদর্শন করে দেখবে। এখানে আপনি কিভাবে প্রোডাক্টটাকে কাটিং করতেছেন, কিভাবে আপনি এটা ড্রাই করতেছেন, কিভাবে ফাইনালি এটা চিপসটাকে ফাইনাল প্রোডাক্টে রূপান্তরিত করতেছেন, সেই সমস্ত কিছু তারা দেখে সেখান থেকে কিছু পণ্য নমুনা সংগ্রহ করবে বিএসটিআইতে টেস্ট করার জন্য। যখন তারা এই প্রোডাক্টটাকে সিল করবে, সিল করার পরবর্তীতে বাংলাদেশের যে বিডিএস স্ট্যান্ডার্ড রয়েছে পনেরোশো ছাপ্পান্ন চিপসের যে বিডিএস স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ড অনুযায়ী তারা প্রোডাক্টটিকে টেস্ট করবে BSTI এর নিজস্ব ল্যাবে। টেস্ট করার পরবর্তীতে যখন আপনার এই টেস্টের রেজাল্ট বাংলাদেশের সমকক্ষ বিডিএস স্ট্যান্ডার্ডের সমান হবে, তখনই কেবল আপনি লাইসেন্সের জন্য লাইসেন্স ফি জমা দিতে পারবেন এবং লাইসেন্স পাবেন। যদি আপনার কোনো কারণে বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী এই প্রোডাক্টটা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আর লাইসেন্স দেওয়া হবে না, আপনার অ্যাপ্লিকেশনটাকে প্রত্যাখ্যান করা হবে এবং আপনি এই চিপস আর উৎপাদন করতে পারবেন না।